কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে নাইট্রোবেঞ্জিন জিঙ্ক এবং NH4Cl এর সঙ্গে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। উৎপন্ন যৌগ এ HCl এবং H2O এর সঙ্গে বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। অতএব যৌগ বি হল, অপশানগুলি হল 1 প্যারা অ্যামিনোফেনল, 2 প্যারা নাইট্রোফেনল, 3 মেটা অ্যামিনোফেনল, 4 মেটা নাইট্রোফেনল। উত্তরটি হল 1 প্যারা অ্যামিনোফেনল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো নাইট্রোবেঞ্জিন। নাইট্রোবেঞ্জিন জিঙ্ক এবং NH4Cl এর সঙ্গে বিক্রিয়া করে ফিনাইল হাইড্রক্সিলামাইন উৎপন্ন করে। অতএব আমাদের উৎপন্ন যৌগ এ হল phenyl hydroxylamine. Phenyl hydroxylamine HCl এবং H2O এর সঙ্গে বিক্রিয়া করে প্যারা অ্যামিনোফেনল উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ বি হল প্যারা অ্যামিনোফেনল। ফিনাইল হাইড্রক্সিলামাইনকে HCl এবং H2O এর সঙ্গে বিক্রিয়া করালে প্যারা অ্যামিনোফেনল উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি ব্যামবার্গার পুনর্বিন্যাস বিক্রিয়া নামে পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।